হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা daily vlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর প্লিজ ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো কাল তো সন্ধ্যায় বাড়িতে এসছি, সন্ধ্যায় না বিকেলে, আর সেই vlogটা তোমরা নিশ্চয়ই দেখেছো। আর কালকে এসছি পর থেকে সবাই ছেলেকে পেয়ে আমাকে তো ভুলেই গেছে, মানে সবাই ওকে নিয়েই ব্যস্ত। যাই হোক, তো আজকে vlogটা এখান থেকে শুরু করছি। দেখো কি সুন্দর পাতাটা, এই গাছের পাতাগুলো কিন্তু ভীষণ সুন্দর। এটা পাতাবাহারি গাছ, কি নাম আমি জানি না, কিন্তু ভীষণ সুন্দর। এই গাছগুলো অনেক দিন পর ছুঁয়ে ছুঁয়ে দেখছি, সেই জন্য যেন আলাদাই মানে মনের মধ্যে আনন্দ হচ্ছে। আর আজকে ব্রেকফাস্টে মা বানিয়েছে ঘুগনি, আর বাবা রুটিটা কিনে এনেছিল মিষ্টি, তাই দিয়ে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। আর এই ড্রিঙ্কসটা বাবা বানিয়েছে, খেয়ে বলছি কেমন হয়েছে। কেমন?
মারাত্মক। এটা কি টক টক
রাঙুর। খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছিল। আর এখন শিঙি মাছ নিয়ে একদম যুদ্ধ করা হচ্ছে যাকে বলে, মানে ছেলের জন্য মাছ রান্না করা হবে, তো ওই জন্য শিঙি মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে ঠিকঠাক করে রাখা হবে, আর কিছু মাছ বাঁচিয়ে রাখা হবে। আর মা আজকে আমার খুবই পছন্দের একটা রেসিপি বানাবে, সেটা হচ্ছে মোচা। মোচা খেতে আমি ভীষণই ভালোবাসি, আর আমার মা মোচা রান্না করলে তার মধ্যে বড়া দেয়, ডালের বড়া। এই দেখো ছোট ছোট ডালের বড়াগুলো ভাজছে মোচাতে দেবে বলে। আর কিছু ভাজার জন্য তো মানে ভেজে রাখা থাকবে, যেগুলো কিনা ভাতের সাথে খাওয়া হবে, শুধু শুধু খাওয়া হবে, সেটা ভীষণ ভালো লাগে। আর তার সাথে থাকবে নারকোল। এই দেখো ছোট ছোট করে নারকোল এখানে কেটে রেখেছে, এই নারকোলটাও মোচার মধ্যেই কিন্তু দেওয়া হবে। হাই করে দাও। কি কি রান্না হচ্ছে?
রান্না হয়েছে কলমি শাক ভাজা, কলমি শাক ভাজা, শুক্তো, তারপরে মোচা, তারপর আমাদের যেহেতু শনিবার তা আমরা এগুলো দিয়ে খাবো। আর আমার নাতি আর আমার মেয়ে খাবে শিং মাছ, জ্যান্ত শিং মাছের ঝোল।
টেস্টি টেস্টি খানা মায়ের হাতে।
অনেকদিন পর। আর বড়া ভাজা হয়ে গেছে, এখন একটু বড়া ভাজা টেস্ট করবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো বিকেল কিন্তু হতে চলেছে, রোদ দেখো এখনও রোদের তাপটা জাস্ট তোমরা দেখো, মানে বীভৎস লেভেলের গরম পড়েছে, কোথাও বেরোনো যাচ্ছে না। দিনের বেলা তো বেরোনোই যাচ্ছে না, সন্ধ্যার পরে যাও একটু হালকা হাওয়া দিচ্ছে। তবে বলতে গেলে আমার বাপের বাড়ির এখানে কিন্তু গরমটা একটুখানি কম, মানে বলা যায় 1 ডিগ্রি কি 2 ডিগ্রি মতো কম, মানে একটুখানি কমই লাগছে, ফিল হচ্ছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু বেরোনোর প্ল্যান করছি, তো ওই জন্য এই দেখো সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গেছি, তিন বোন মিলে আর ছেলেকেও সাথে করে নিয়ে যাব একটু ঘুরতে, মানে কাছাকাছির মধ্যেই যাব। তো চলো বেরোই। আর আমার বোনের তো সাজাই কমপ্লিট হয় না, এই দেখো। তো ফাইনালি আমরা তিনজন বেরিয়ে পড়লাম, তিনজন না আসলে চারজন। আর বাবান দেখো গুটি গুটি পায়ে কিন্তু হাঁটা শুরু করে দিয়েছে। ও বুড়োটা হেঁটে না গেলেও বেশ খানিকটা কিন্তু হেঁটে গেছে। ও মেন কথাটাই তোমাদের বলা হয়নি, এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাণীপুর মেলার মাঠে। তবে সেখানে এখন মেলা হচ্ছে না, মেলা তো গরমকালেই মানে শীতকালেই হয়। এখন যাচ্ছি ওখানে একটু ঘুরতে, একটু বসতে, একটু গল্প করবো, বোনরা মিলে একটু খাওয়া দাওয়া করবো। তো বেসিক্যালি ওখানে না অনেক রকমের খাবারের জিনিস মানে খাবার স্টল বসে আর কি। অনেক রকম বলতে একেবারে অনেক রকম বলে ফেললাম, মানে মোটামুটি ভালোই বসে। বেশ ফুচকা বসে, তারপর আইসক্রিম থাকে, তারপর আরেকটা একটা দোকানও থাকে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা বলি। আর এই রাস্তাটা দেখো, যাওয়ার সময় এই রাস্তাটা যে কী গুটগুটে অন্ধকার, বোন বলছিল এই রাস্তা দিয়ে আসবে না, কিন্তু আমার জন্য এই রাস্তাটা যেতে খুব ভালো লাগে, তো ওই জন্য যাচ্ছিলাম। আর দেখো কাশফুলগুলো ছোটো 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 কাশফুল ফুটেছিল, সেগুলোরও একটু ভিডিও করে নিচ্ছিলাম, এত ভালো লাগছিল। এই দেখো তিনজন মিলে হাঁটছে। আর যদিও খুব একটা দূরে না, জায়গাটা একদমই আমাদের বাড়ির কাছাকাছি, একদম পাশেই বলা যায়। তো চলো যাই। তো প্রথমে বেশ কিছুক্ষণ বসার পর, গল্প আড্ডা দেওয়ার পর এই দোকানটায় আমরা কিছু খাবার খাওয়ার জন্য আসলাম। তো প্রথমে যেটা খেলাম সেটা হচ্ছে চিকেন মোমো। এক প্লেটই ছিল, বাকিটা বিক্রি হয়ে গেছিলো, তো ওই জন্য এক প্লেটই খেলাম। মোমো খাওয়ার পর চলে আসলাম ফুচকা খেতে। ফুচকার দোকানে চলে এসেছি আমরা। তো এখান থেকে এমনি ফুচকা খাবো আর খাবো দই ফুচকা। জায়গাটা কিন্তু বেশ অন্ধকার, লাইট আছে তবুও কেন জানি না জ্বলে না, কিন্তু বেশ ভিড় থাকে। আর এত হাওয়া দিচ্ছিল মাঠে। আর এই দেখো চলে এসছে আমাদের স্প্রিং রোল। তো তিনজনের জন্য তিনটে স্প্রিং রোল নিয়েছি। আর স্প্রিং রোলগুলো যে কী ভালো খেতে ছিল! আমাদের ঘোরাঘুরিটা কিন্তু বেশ ভালোই হলো। তো লাস্টে কিছু সেলফি তুলে তারপর আবার চলে আসলাম। বাবান বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি করেছে বলে ও আর হাঁটতে পারছিল না, তো ওই জন্য টোটো নিয়ে নিলাম। এখন যাচ্ছি টোটো করে বাড়ির উদ্দেশ্যে। এমনিতেও এখন আর হেঁটে হেঁটে যেতাম না, কেননা ওই অন্ধকার রাস্তাটা দিয়ে এত রাতে যাওয়াটা ঠিক হবে না। তো ওই জন্য আমরা রাস্তা ঘুরে যাচ্ছি। আসলে ওই অন্ধকার যে রাস্তাটা তোমাদেরকে দেখালাম প্রথমে, ওটা হচ্ছে শর্টকাট, মানে ওখান থেকে আমাদের বাড়ি যেতে 5 মিনিট লাগে, আর এখানে মেন রোড হয়ে বা রোড হয়ে ঘুরে যেতে মোটামুটি 10 মিনিট মতো লাগে। তো ওই জন্য আর রাত্রিবেলা রিস্ক নিলাম না, চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি মা যে কি দারুণ একটা রেসিপি বানিয়েছে। আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, মানে মাই প্রথমবার বানালো বলতে গেলে, আর আমিও প্রথমবারই খেলাম। সেটা হচ্ছে এগ চিলি। তো খেতে যে কি ভালো হয়েছিল, রেসিপিটা মায়ের কাছ থেকে শুনে নিয়েছি। আমি একদিন বাড়িতে অবশ্যই বানাবো, আর তখন তোমাদের সাথে রেসিপিটা নিশ্চয়ই শেয়ার করব। আর তার সাথে ছিল লুচি, মানে জবরদস্ত খাওয়া দাওয়া। সন্ধ্যাবেলা অত কিছু খেয়ে দিয়ে আসার পরে আবার রাতে এত কিছু খাওয়া দাওয়া, মানে ভাবতে পারছো তো, বাড়িতে আসলে এরকমই হয় আমার। আর ওই এগ চিলিটার সাথে এই লুচিগুলো খেতে যে কি ভালো লাগছিল, মানে জবরদস্ত লাগছিল। তবে ওই রেসিপিটা কিন্তু ফ্রাইড রাইসের সাথেও বেশ ভালো লাগবে, আর ভাত দিয়েও খারাপ লাগবে না, ভাত দিয়েও ভালো লাগবে। তো সব মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া কিন্তু জমিয়ে হলো। আর vlogটাও আমি আজকের মতো এখানেই শেষ করছি। নিশ্চয়ই তোমাদের vlogটা খুব ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।